সৌদি রাজতন্ত্রে যেভাবে ক্ষমতাধর হয়ে ওঠেন মোহাম্মদ বিন সালমান। বাদশাহ আবদুল্লাহর মৃত্যুর পর সৌদি সাম্রাজ্যের নতুন বাদশাহ হন সালমান বিন আব্দুল আজিজ। ফুসফুস ক্যান্সারে আক্রান্ত ছিলেন বাদশাহ আবদুল্লাহ। শুরুতে ক্রাউন প্রিন্স হিসেবে পুত্র মুকরিন বিন আব্দুল আজিজের নাম ঘোষণা করেছিলেন বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ। সে সময় মুকরিন বিন আব্দুল আজিজের বয়স ছিল আটষট্টি বছর। কিন্তু মাত্র তিন মাস পরই সালমান বিন আব্দুল আজিজ বরখাস্ত করেন ছেলেকে। তার পরিবর্তে পঞ্চান্ন বছর বয়সী মোহাম্মদ বিন নায়েফকে ওই জায়গায় আনেন। পাশাপাশি উনত্রিশ বছর বয়সী মোহাম্মদ বিন সালমানকে ডেপুটি ক্রাউন প্রিন্স এবং প্রতিরক্ষামন্ত্রী হিসেবে ঘোষণা করেন। প্রায় নয় বছর আগে যখন একের পর এক এসব ঘটনাবলী ঘটছিল, সে সময় মোহাম্মদ বিন সালমানের নাম সৌদি আরবের রাজনীতিতে কেউ শোনেননি। তার সম্পর্কে খুব বেশি কিছু জানতেন না কেউ। অন্যদিকে মোহাম্মদ বিন নায়েফের প্রশংসায় পঞ্চমুখ ছিল মার্কিন প্রশাসন। তিনি প্রতিরক্ষা বিষয়ে এফবিআই এর কোর্স করেছিলেন। স্কটল্যান্ড ইয়ার্ডে সন্ত্রাস দমন কৌশলের প্রশিক্ষণও নিয়েছিলেন তিনি। কিন্তু দুই হাজার নয় সালের আগস্টে আত্মঘাতী বোমা হামলা চালিয়ে তাকে হত্যার ব্যর্থ চেষ্টা চালানো হয়। ওই হামলার জন্য সে সময় দায়ী করা হয়েছিল আল কায়েদাকে। মোহাম্মদ বিন সালমান এমবিএস নামে বহুল পরিচিত। প্রতিরক্ষামন্ত্রী হওয়ার পরই তিনি বাদশাহর গেটকিপার হওয়ার জন্য নিজের পদকে ব্যবহার করতে শুরু করেন। উদ্দেশ্য ছিল বাবাকে নজরে রাখা। বিভিন্ন প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, দ্রুতই মোহাম্মদ বিন সালমান তার বাবাকে পরিবার এবং তার বাবার ঘনিষ্ঠ বন্ধুদের থেকে আলাদা করে ফেলেন। এমনকি এও বলা হয় যে বাদশাহকে তার স্ত্রী এবং বোনদের সঙ্গে দেখা করতে দেওয়া হতো না। মোহাম্মদ বিন সালমান তার মা এবং দুই বোনকেও গৃহবন্দী করেন এবং বাবাকে এই সম্পর্কে কিছুই জানাননি। বাদশাহ নিজের স্ত্রী এবং মেয়েদের কথা জিজ্ঞেস করলেই বলা হতো তাদেরকে বিদেশে পাঠানো হয়েছে চিকিৎসার জন্য। প্রতিরক্ষামন্ত্রী হিসেবে দ্রুতই নিজের প্রভাব বিস্তার করতে থাকেন মোহাম্মদ বিন সালমান। তার তত্ত্বাবধানে সে বছরের ছাব্বিশে মার্চ হুতি বিদ্রোহীদের কাছ থেকে ইয়েমেনের রাজধানী সানাকে মুক্ত করতে হামলা চালায় সৌদি বিমান বাহিনী। এটাও তিনি তার বইয়ে লিখেছিলেন। প্রাথমিকভাবে সৌদি আরব ও তার জনগণ প্রশংসা করেছিলেন মোহাম্মদ বিন সালমানের। ভেবেছিল শেষ পর্যন্ত ইরানের সম্প্রসারণবাদী প্রবণতার বিরোধিতা করার সাহস দেখিয়েছে তাদের দেশ। কিন্তু কিছুদিন পর এই হামলা বাদশাহ মোহাম্মদ বিন সালমান এবং সৌদি আরবের জন্য একটা বড় সমস্যা হয়ে দাঁড়ায়।
আন্তর্জাতিক অঙ্গনে একে মোহাম্মদ বিন সালমানের পররাষ্ট্রনীতির গাফিলতি হিসেবে বিবেচনা করা হতে থাকে। মোহাম্মদ বিন সালমান সৌদি আরবের রাজ পরিবারের অন্যতম যুবরাজ। তিনি বিদেশে পড়াশোনা করেননি। তিনি কখনোই সৌদি সেনাবাহিনী বা বিমান বাহিনীর সদস্য ছিলেন না। তিনি রিয়াদের রয়্যাল অ্যান্ড সেক্রেটারি স্কুলে পড়াশোনা করেন। তার ইংরেজি শিক্ষক রশিদ শেকাই বিবিসিকে বলেন, মোহাম্মদ বিন সালমান ছোটবেলায় খুব দুষ্ট ছিলেন। ইংরেজিতে পড়ার চেয়ে ওয়াকিটকিতে প্রাসাদের নিরাপত্তারক্ষীদের সঙ্গে কথা বলতেই বেশি আগ্রহ ছিল তার। স্নাতক শেষ হওয়ার পর দুই হাজার সাত সালে সারা বিনতে মাসুরকে বিয়ে করেন তিনি। তাদের ঘরে রয়েছে চার সন্তান। মোহাম্মদ বিন সালমানের বাবা যখন সৌদি আরবের বাদশাহ হিসেবে দায়িত্ব নেন তখন তার বয়স ছিল উনআশি বছর। শোনা যায়, বেশ কয়েক বছর ধরেই আলঝেইমার্স রোগে ভুগছিলেন তিনি। এমন পরিস্থিতিতে খুব অল্প সময়ের মধ্যেই ক্ষমতার সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিজের হাতে নেন মোহাম্মদ বিন সালমান। সৌদি আরবের তরুণ ও নারীদের মন জয় করার জন্য যথাসাধ্য চেষ্টা করেন তিনি। দুই হাজার আঠারো সালে তিনি নারীদের জন্য প্রচলিত ড্রেস কোড শিথিল করেছিলেন। প্রকাশ্যে নারীদের আবায়া পরার দরকার নেই। সেই বছরই নারীদের ড্রাইভিং লাইসেন্সও দেওয়ার অনুমতি দিয়েছিলেন তিনি, যাতে নিজেরাই ড্রাইভিং করে কেনাকাটা করতে পারেন। একজন পুরুষ যাতে সঙ্গে প্রয়োজন না হয়, তিনি তার জন্য এই লাইসেন্স দিয়েছিলেন। তার মতে, নারীরা পুরুষের অনুমতি ছাড়াই যাতে কাজ করতে পারে এবং উপার্জন করা অর্থ ব্যয় করতে পারেন, সে কথা মাথায় রেখেই এই ড্রাইভিং লাইসেন্সের পদক্ষেপ নেওয়া হয়েছিল। মোহাম্মদ বিন সালমান নিজের সিদ্ধান্ত ও রাজনীতির বিরুদ্ধে কোনো ধরনের প্রতিবাদ বা সমালোচনা যে বরদাস্ত করবেন না তা স্পষ্ট করে দিয়েছেন। উনিশশো নব্বইয়ের দশকে উপসাগরের যুদ্ধে যখন সৌদি আরবের মার্কিন রাষ্ট্রদূতের দায়িত্ব ছিলেন, তার মতে সৌদি রাজপরিবারের ঐক্যের জন্য সবচেয়ে বড় হুমকি হল শুরার ধারণা, যা তিনি সম্পূর্ণ বিলুপ্ত করে দেন। ক্রাউন প্রিন্স হওয়ার আগে ও দামি সামগ্রীর প্রতি আকর্ষণ ছিল মোহাম্মদ বিন সালমানের। তিনি চারশো চল্লিশ ফুট লম্বা বিলাসবহুল ইয়ট কিনতে পঞ্চাশ কোটি ডলার খরচ করেছিলেন। তার আগে দুই হাজার সতেরো সালের নভেম্বর মাসে লিওনার্দো দা ভিঞ্চির বিখ্যাত চিত্রকর্ম কেনার জন্য পঁয়তাল্লিশ কোটি ডলার খরচ করেন তিনি। সমালোচনা এড়াতে তিনি প্রথমে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে ওই বিখ্যাত চিত্রকর্ম আবুধাবির জাদুঘরে দিয়ে দেবেন, কিন্তু তেমনটা হয়নি। এর কিছুদিন পরই তার বিলাসবহুল নৌতরী সেরিনে দেখা যায় এই চিত্রকর্ম। বলা হয়, সৌদি আরবের অন্তত দশ হাজার জন ক্রাউন প্রিন্স রয়েছে। এদের মধ্যে প্রায় একশো জন রাজনৈতিকভাবে সক্রিয়। এদের সকলকে সরকারের পক্ষ থেকে মাসিক ভাতা দেওয়া হয়। কিন্তু Mohammed bin Salman crown prince হওয়ার পরপরই এই সমস্ত ভাতা কমিয়ে দেন।
এই সমস্ত ক্রাউন প্রিন্সদের মোবাইল কেড়ে নেওয়া হয় এবং তারা পাঁচ তারা রিৎজ কার্লটন হোটেলে নিয়ে গৃহবন্দী করা হয় এই সমস্ত প্রিন্সদের। দুর্নীতির মাধ্যমে অর্জন করা অর্থ সরকারকে ফেরত দেওয়ার পর তাদের সবাইকে ছেড়ে দেওয়া হয়। পাশাপাশি তারা মোট একশো কোটি ডলার জরিমানাও দেন। একইভাবে সৌদি আরব সফররত লেবাননের প্রধানমন্ত্রী আল হারিরিকে গ্রেফতার করার নির্দেশ দিয়েছিলেন বলে অভিযোগ রয়েছে। সে সময় এই অভিযোগ ঘিরে তোলপাড় শুরু হয়েছে। হিউম্যান রাইটস ওয়াচের দুই হাজার আঠারো সালের মে মাসের প্রতিবেদনে বলা হয়েছে, সৌদি সরকার ছয় মাসেরও বেশি সময় ধরে দুই হাজার তিনশো পাঁচ জনকে আটক করেছে, যার মধ্যে দুইশো একান্ন জন তিন বছরের বেশি সময় ধরে কারাগারে রয়েছেন এবং তাদের কখনো বিচারকের সামনে হাজির করা হয়নি। শুধু তাই নয়, নিউ ইয়র্ক ভিত্তিক Committee for the Protection of Journalist তাদের প্রতিবেদন বলেছে, সৌদি আরবে ছাব্বিশ জন সাংবাদিক বন্দী রয়েছেন। এই সংখ্যা চীন ও তুরস্কের পর বিশ্বের সর্বোচ্চ। শুধু তাই নয়, দুই হাজার উনিশ সালে এক হাজার সৌদি নাগরিকের উপর ভ্রমণ নিষেধাজ্ঞা জারি করেন মোহাম্মদ বিন সালমান। মোহাম্মদ বিন সালমানের জন্য সবচেয়ে বিব্রতকর ব্যাপার ছিল যখন তুরস্কের সৌদি দূতাবাসে গিয়ে এমবিএস এর অন্যতম সমালোচক সাংবাদিক জামাল খাশোগি খুন হন। খাশোগিকে আরব নিউজ ও আল ওয়াতানের মতো সংবাদপত্রের সম্পাদক ছিলেন। সব প্রমাণ থাকা সত্ত্বেও মোহাম্মদ বিন সালমান এক বছর যাবৎ ওই হত্যার দায় অস্বীকার করেন। এরপর দুই হাজার উনিশ সালের ডিসেম্বরে সৌদি আরবের এক আদালত সাংবাদিক জামাল খাশোগিকে হত্যার দায়ে পাঁচজনকে মৃত্যুদণ্ড এবং তিনজনকে চব্বিশ বছরের কারাদণ্ড দেওয়া হয়। তবে দুই হাজার বিশ সালের বিশ মে প্রয়াত সাংবাদিকের পুত্র সালেহ খাশোগি তার বাবার হত্যাকারীকে ক্ষমা করে দেন। আর এভাবেই এই হত্যার দায় থেকে মুক্তি পান মোহাম্মদ বিন সালমান। এভাবে প্রতিনিয়ত নিজের রাজনৈতিক ক্ষমতাকে কাজে লাগিয়ে অপ্রতিরোধ্য হয়ে ওঠেন মোহাম্মদ বিন সালমান, যিনি এখন সৌদি আরবের যুবরাজ এবং ক্রাউন প্রিন্স হিসেবে নিজেকে আত্মপ্রকাশ করেছেন।